সাকিব ভাই কি ভয়েসটাই দিল রে ছেলে মেয়েদেরকে নিয়ে, পুরা টিকটক কাঁপাইতাছে। আপনারা দেখুন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে।
নারী তুমি পুরুষের মতো হতে চেও না, কারণ তুমি পুরুষ দেখেছো, পুরুষের ডিপ্রেশন দেখো নাই। পুরুষ তুমি নারীর মতো হতে চেও না, কারণ তুমি নারী দেখেছো, নারীর অসহায়তা দেখো নাই। নারী তুমি পুরুষের জীবনী পড়তে এসো না, তোমার ওই সুন্দর চোখের কাজল নষ্ট হয়ে যাবে। পুরুষ তুমি নারীর কষ্টের কথা জানতে আইসো না, তোমার ওই পাথরের মতো দিলও নরম হয়ে যাবে। নারী তুমি পুরুষকে বেঈমান বইল না, কারণ তুমি পুরুষের বেঈমানি দেখেছো, পুরুষের বুক ভরা ভালোবাসা দেখো নাই। পুরুষ তুমি নারীকে ছলনাময়ী বইল না, কারণ তুমি নারীর ছলনা দেখেছো, নারীর পরিস্থিতি দেখো নাই। নারী তুমি পুরুষকে পাথরের দিল বইল না, কারণ তুমি পুরুষের হাসি মাখা মুখটা দেখেছো, কিন্তু পুরুষের কান্না মাখা ভয়ঙ্কর মুখটা দেখো নাই। আর পুরুষ তুমি নারীকে সস্তা মনে কইরো না, কারণ আল্লাহ নিজে নারীকে সম্মান দিছেন, এইটা হয়তো তুমি বুঝো নাই। এই জন্যই বলি, আগে নিজে ভালো হন। ওই যে একটা কথা আছে না, নিজে ভালো তো জগৎ ভালো, অন্যের দোষ দেওয়া লাগে না। এসব হারাম রিলেশন থেকে দূরে থাকেন, তাহলে আপনাকেও বলা লাগবে না যে নারী ছলনাময়ী। এইসব হারাম রিলেশন থেকে দূরে থাকেন, তাহলে আপনাকেও বলা লাগবে না যে পুরুষ বেঈমান। এইসব হারাম রিলেশন থেকে দূরে থাকেন এবং নিজে ভালো হয়ে যান, জগৎটা আপনার কাছে ভালোই মনে হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।